প্রণাম জানাই। আমার সৌভাগ্য হয়েছিল চট্টগ্রামের বিশ্বের সর্বোচ্চ বাবা লোকনাথের মন্দির ভিত্তি স্থাপনের রাজ্যপাল মহোদয় যাওয়ার কথা, সেই জায়গায় আমার সৌভাগ্য হয়েছিল, আমি গেছিলাম। তারপর বাবাজির মন্দিরে দর্শন করলাম। লোকনাথ বাবার পশ্চিমবাংলায় খুব কমই আশ্রম আছে যেখানে আমার আহ্বান হয়নি মনে পড়ে না। তাই নন্দননগরে এসে আমার সত্যি মনে হচ্ছে নন্দন কাননে এসেছি। এত সুন্দর, এত সুন্দর পরিবেশ আপনারা করেছেন, এটা তারই কৃপা। আপনাদের প্রণাম জানাই। বাবা লোকনাথ সম্বন্ধে বলতে গেলে একটা কথাই বলতে হয়, বাবা লোকনাথ একটা কথা বলতেন, গীতার আদর্শে যারা চলেছে তাদের কোনোদিন দুঃখ স্পর্শ করে না, তারা ঈশ্বরের সঙ্গেই আছে, তাদের অন্তরে ঈশ্বর বিরাজ করে। তা সেই জন্য প্রথমেই শুরুতেই বলে নিচ্ছি, এই আগামী 7ই ডিসেম্বর গীতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই সনাতন হিন্দুদের একটি লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এবার আশা করি 1.5 লক্ষ মানুষ হবেন। তা আমি সেই কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে যা সনাতন হিন্দুদের যে পরিস্থিতি, সেখানে সবাই এক হওয়া দরকার আছে, সবাই আসবে। গীতার আদর্শ কথা বলতে গেলে আমি একটু, আমার গুরুদেব ভবাপাগলা ছন্দ কবি ছিলেন, পৃথিবীর সর্বাধিক গান লিখেছেন। সেই সূত্রে আমি গুরুদেবের উনি থাকতে ওনার গাড়ির চালক হিসেবে অনেক তথ্য জেনেছি। আমাকে স্বপ্নাদিষ্ট হয়ে দীঘায় আশ্রম করিয়েছে এবং সেই আশ্রমেও আহ্বান জানাচ্ছি। এবং আমাদের আগামী দিনে, আগামী মঙ্গলবার থেকে, আজকে আমার আশা এখানে খুবই বুঝতেই পারছে, মঙ্গলবার থেকে আদ্যাপীঠে 7 দিন ব্যাপী 30শে নভেম্বর দক্ষিণেশ্বর মন্দিরে, নাট মন্দিরে, আর তারপরে মহামিলন মঠে দুদিন 21-22 ডিসেম্বর, তারপরে মানব ধর্ম শোভাযাত্রায় আপনারা সবাই যোগ দেন। মানব ধর্ম শোভাযাত্রা মানে বাংলার বিশিষ্ট 60-70টি প্রতিষ্ঠান যোগ দেয়। স্বামীজির বাড়ি থেকে আদ্যাপীঠ পর্যন্ত আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে কৃতজ্ঞতা জানাই লোকনাথ বাবার বহু মন্দির আশ্রম থেকে যোগদান দেয় তাদের নিজস্ব ট্যাবলো গাড়ি নিয়ে। তা আপনারাও সবাই আসবেন, আনন্দ নেবেন। আমি আনন্দ দেখি আনন্দ পাই, এটাই আমার জীবন। তা আমি দক্ষিণেশ্বর আধ্যাত্মিক পর্যন্ত সেখানে গিয়ে সেখানে প্রসাদ পেয়ে অনুষ্ঠান শেষ হয়। তারপরে আহ্বান জানাবো, দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকে দেখো বসে মা আমার মোহন বেশে শিবদিতে খাচ্ছে ধোলা, মা আমার সাগর পাড়ের হরগোলা। দীঘা, ওল্ড দীঘা টুরিস্ট লজের কাছে, স্টেট ব্যাংকের কাছে আপনাদের আহ্বান জানাচ্ছি। আর গীতার আদর্শ বলতে গেলে একটু ছন্দ ব্যবহার করছি, সেই ছন্দ আমাদের সমৃদ্ধ করে। বাবা লোকনাথ এই ছন্দ, ভবা পাগলা যে ছন্দ বলেছেন, বাবা লোকনাথ এই ছন্দের মধ্যে দিয়েই তার প্রকাশ আমরা ঘটাবো। নহিরে সাধু নই, নহিরে সন্ন্যাসী, সংসারে থাকি আমি সংসার প্রবাসী। আমি সাধু নই, আমি সন্ন্যাসী নই, সংসারে থেকে আমি সংসার প্রবাসী। অর্থাৎ প্রবাসে আছি, সবসময় আমাকে মনে রাখতে হবে আমি প্রবাসে আছি। আমি তার কাছ থেকে এসেছি, তার কাছে চলে যাব, এটা আমার প্রবাস। অর্থাৎ এই কথাটা আমাকে মনে রাখতে হবে। জীবনে আপনারা এসেছেন ঠাকুরকে পাওয়ার জন্য, নিজের অন্তরে তাকে পেতে গেলে এই জিনিসটা আমার মনে রাখতে হবে। আমি সাধু নই, আমি সন্ন্যাসী, তবে সংসারে থাকি আমি, সংসার ছেড়ো, সংসার ছেড়ো না, সংসার থেকেই কিন্তু তারে পাওয়া যায়। হইয়া না সন্ন্যাসী এখানেই থাকো, এটাও যে তার বদন ভরিয়া তারে ডাকো করো সংসার, এটাও যে তার, হইও না সন্ন্যাসী এখানেই থাকো। কোনোদিন বাবা লোকনাথ বলেননি যে সংসার ধর্ম প্রতিপালন করো না, সংসার ছেড়ে তাকে ডাকো। এই কথা ধর্ম কর্ম নাই মোর কর্তব্য যাহা পালন করিয়া আমি বুঝাইলে তাহা। আমার ধর্ম কর্ম কিছু নেই, আমার কি কর্তব্য, ডিউটি। ডিউটি করলে বিউটি হয়, তবে মা বেটি দয়া করে। অর্থাৎ কর্তব্য করবে সংসারে, স্বামীর প্রতি স্ত্রী, স্ত্রীর প্রতি স্বামী, ছেলে প্রতি ছেলে, কুলে কন্যা সন্তান, বাবা মা, সবার প্রতি কর্তব্য, পাড়া প্রতিবেশী, দেশের প্রতি, দশের প্রতি কর্তব্য। ডিউটি করতে হবে, কর্তব্যটা করতে হবে, তাহলেই ভগবান ভগবান সন্তুষ্ট হন। ভগবান তোমাকে জন্ম সূত্রে, তোমাকে প্রারব্ধ জন্মের সূত্রে একটি কর্ম তোমাকে দিয়েছেন, একটা ঘরে জন্ম দিয়েছেন, যে কাজটা তোমাকে দিয়েছেন সেই কাজটি তুমি নিষ্ঠা সহকারে পালন করো, দেখবে তুমি তাকে সন্তুষ্ট করছো। তার পুজো হচ্ছে কর্ম। কর্ম ধর্ম নাই মোর, ধর্ম কর্ম নাই মোর, কর্তব্য যাহা পালন করিয়া আমি বুঝাইলে তাহা। অর্থাৎ ধর্মকর্ম কি? কর্তব্য, ডিউটি, নিজের কর্তব্য করবে।
আসিয়াছি যাব নিশ্চয়, এ অতি সত্য, স্মরণ রাখিও মন তুমি যে অনিত্য। আমি এসেছি, আমাকে যেতে হবে। মন তুমি যে অনিত্য, এটা তুমি স্মরণ রেখো। তুমি দাসখত দিয়ে আসুনি, তুমি লিখে দিয়ে আসুনি, তোমাকে এখানেই সারা জীবন থাকতে হবে, তোমাকে যেতে হবে। আসিয়াছি যাব নিশ্চয়, এ অতি সত্য, স্মরণ রাখিও রে মন তোমার, তুমি যে অনিত্য। জাল পেতে ওই মরণ ছলে মহামায়া নেয় যে খোলে, কথায় কথায় মানুষ বলে আমার বলতে কেউ রইল না। জাল পেতে তিনি মহামায়া খুলে নেন। তাই তিনি বলছেন, আনন্দ করো মন, আছো তুমি যতক্ষণ, ভবাতল চলেছ মরণের দিকে, সেজন্য মরণের দিকে যাচ্ছ বলে আনন্দ করো মন। কেন? আসল অভিভাবকের কাছে যাচ্ছি, তাই মরণের দিকে আনন্দ করো, সর্বদা আনন্দে থাকো। আনন্দ ঈশ্বরের আরেক নাম। উপনিষদে বলে, বেদে বলে, আনন্দ ঈশ্বরের আরেকটি নাম। ভগবান দেহরূপে এসে কখনো দর্শন দেন না, মনটা আন্দোলিত হয়ে আনন্দ করে দর্শন দেন। তারপরে সংসার করিয়া একটু সময় পাইলে ডাকিও শ্রী ভগবানে, ভবা পাগলা বলে। সংসার করে যদি একটু সময় পাও, ডাকিও শ্রী ভগবান, তোমার ইষ্ট ভগবান, যাকে তুমি ধরো সেই তোমার বড়। এটা ওটা করে কেন তুমি বলো? তোমার ইষ্ট ভগবান বাবা লোকনাথ, তাকে তুমি যদি ধরো, তাকে যদি তুমি স্মরণ করো, দেখি লোকনাথ বলবেই তোমাকে দর্শন দেবে। তুমি কালী রূপে তাকে ডাকো, কালী রূপে দর্শন করবে। কৃষ্ণের রূপে তাকে ডাকো, কৃষ্ণের রূপে। যে যেখানে আসলে মন জপ ইষ্ট নাম, এতে দুষ্ট দমন ভজন সাধন, এতেই যত তীর্থধাম। এইটি হচ্ছে আদর্শ। এইটি ভেবে নাও, এইটি ভেবে চলো। তাই সবাইকে আমন্ত্রণ জানিয়ে, সবাইকে সম্ভাষণ জানিয়ে, বিশেষ করে এই কমলদা, কমল মৈত্র মহাশয় এবং সমস্ত যারা অভিভাবক রয়েছেন এই মন্দিরে, তাদের প্রণাম, ধন্যবাদ। আপনাদের মায়েদের বিশেষ করে প্রণাম জানিয়ে আমি আমার বাক্য পুষ্পাঞ্জলি এখানে সমাপ্ত করছি।
বলো বলো লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, বলো বলো লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, বলো বলো লোকনাথ ব্রহ্মচারী বাবা কি।